সাম্প্রতিক হামলাগুলোতে ইরান উন্নততর মিসাইল ব্যবহার করছে, যা কিনা শনাক্তই করা যায় না। মোসাদ হেডকোয়ার্টারের একবারে পাশেই রাখা ইসরায়েলি এয়ার ডিফেন্স অন্তত 10টি ইন্টারসেপশন মিসাইল ছুড়েছে। সেগুলো সবগুলোকে ফাঁকি দিয়ে ঠিকই লক্ষ্যে আঘাত হানতে সক্ষম হয়েছে ইরান। ইসরায়েলি গোয়েন্দা কেন্দ্রে হামলায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। দেশটির দাবি, জানা যায় এই হামলায় এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে যা শনাক্তই করা যায় না। এই ক্ষেপণাস্ত্র একাধিক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম হয়েছে বলে দাবি করছে তেহরান। মঙ্গলবার এই তথ্যটি জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের একটি গোয়েন্দা স্থাপনায় হামলার সময় তারা একটি নতুন ধরনের শনাক্ত করা যায় না এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই ক্ষেপণাস্ত্র একাধিক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ভেদ করতে সক্ষম হয়েছে বলে দাবি করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে দেওয়া বিবৃতিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাই নিক বলেন, আজকের হামলায় আমরা এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছি যেগুলো ট্র্যাক বা প্রতিহত করা সম্ভব নয়। তিনি বলেন, এই হামলা ছিল ইসরায়েলিদের জন্য সম্পূর্ণ অপ্রত্যাশিত এবং এ ধরনের আরও হামলা তারা ভবিষ্যতে দেখতে পাবে। ইরান এর আগে জানায়, তাদের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের পরিকল্পনা অফিস লক্ষ্যবস্তু ছিল। তালাই নিক আরও বলেন, ইহুদিবাদী সরকার দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত নয়। আমাদের সামরিক বাহিনীর কাছে এমন কিছু উন্নত প্রযুক্তি রয়েছে যেগুলোর ব্যবহার এখনো শুরুই করা হয়নি।